হ্যাঁ, নেক্সট আছে কোনো বিপ্লবী উন্মাদ হতে পারে না, কেননা কোনো বিপ্লবী অশিক্ষিত নয় এবং কোনো কোনো অশিক্ষিত ব্যক্তি উন্মাদ। তাহলে কারণের আগেরটা হবে এটা সিদ্ধান্ত। তাহলে কোনো বিপ্লবী উন্মাদ হতে পারে না, এটা একটা বাক্য। বাক্য থেকে যদি আমি এটাকে বচনে রূপান্তরিত করি তাহলে কি হবে? কোনো বিপ্লবী নয় উন্মাদ। এবার বিপ্লবীটাকে আমাকে খুঁজতে হবে। কেন খুঁজতে হবে না, এসকে সবসময় আমি জানি এসের স্থান হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য। তাহলে এস কোথায় আছে? এই যে কোনো বিপ্লবী নয় অশিক্ষিত, এই যে কোনো কোনো বিপ্লবী অশিক্ষিত, তাহলে কোনো কোনো বিপ্লবী হয় কেন না কোনো, হ্যাঁ সরি এটা ই, কোনো কোনো নয়, তাহলে কোনো বিপ্লবী নয় অশিক্ষিত, আর প্রধানটা হচ্ছে কোনো কোনো অশিক্ষিত ব্যক্তি উন্মাদ। তাহলে প্রথমটা হলো আই, তারপরটা ই, তারপরটা ই। এবার প্রথমেই আমাকে দেখতে হবে যে এম মানে হেতুপদটা ব্যাপ্য কিনা। এখানে প্রথমেই ব্যাপ্য নয়, কারণ আমরা জানি আই বচনে কোনো পদই ব্যাপ্য হয় না, মানে উদ্দেশ্যও হয় না, বিধেয় হয় না। তাহলে এখানে এম যখন ব্যাপ্য নয় তখন আমি কোথায় চলে আসব? অপ্রধানে চলে আসবো। কেন আসবো না, আমরা সবসময় জানি হেতুপদকে অন্তত একবার ব্যাপ্য হতে হবে, এখানে নাও হলেও আমাকে অপ্রধানে দেখতে হবে। তাহলে অপ্রধানে এখানে আমার হয়ে গেছে। কেন হয়ে গেছে না, ই বচন আছে তার জন্য। এবার আমি কোথায় আসবো? সিদ্ধান্তে আসবো। যখনই আমার হেতুপদ হয়ে যাবে আমি আর কোথাও না দেখে চলে আসবো সিদ্ধান্তে। সিদ্ধান্তে দেখব এস বা পি দুটোই হয়েছে কিনা বা একটা হয়েছে কিনা। যদি হয় তবেই দেখব, যদি না হয় তবে কোনো দেখার দরকার নেই। এস এখানে হয়েছে, পিও এখানে হয়েছে, তাহলে এস পিকে কিন্তু আমার আশ্রয় বাক্যে হতে হবে। যদি সেই দুটোর পক্ষে একটা না হয় তাহলে সেটা কিন্তু সেই দোষে দুষ্ট হবে। তাহলে এস এখানে ব্যাপ্য হয়েছে, কেন হয়েছে না, ই বচন আছে তার জন্য, কারণ ই বচন উভয় পদ ব্যাপ্য। আর পি এখানে হয়েছে কিন্তু এখানে হয়নি, কেন হয়নি না, আই বচনে কোনো পদই ব্যাপ্য নয়। অর্থাৎ আমরা জানি ন্যায় নিয়ম অনুসারে যে পদ আশ্রয় বাক্যে নয় সেই পদ কিন্তু সিদ্ধান্তে হতে পারবে না। তাহলে আমি এটা ব্যাখ্যা বিচার দেব যেটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট, কেননা ন্যায় নিয়ম অনুসারে আমরা জানি যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। কিন্তু এখানে সাধ্যপদ আই বচন হওয়াতে প্রধান আশ্রয় বাক্যে সাধ্যপদ কোথায় আছে না, আই বচনের বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য নয়, কিন্তু সিদ্ধান্তে সাধ্যপদ ই বচন হওয়াতে ব্যাপ্য। আর এগুলোকে মার্ক করতে হবে, ঠিক আছে? তাই এটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট।